প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হলাম নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। বর্তমান সেপ্টেম্বর মাসে অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, তার প্রেক্ষিতে এখন বর্তমান সময়ে অর্থাৎ অফিস সহায়ক পদে চলমান অফিস সহায়ক পদে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ আমি তিনটা সার্কুলার নিয়ে কথা বলবো, যেখানে অফিস সহায়ক পদে প্রায় সাতশো জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কের একটা সুবিধা হচ্ছে শুধুমাত্র সর্বনিম্ন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এসএসসি পাস অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটাই থাকুক না কেন, আপনার এইচএসসি পাস হন, অনার্স ডিগ্রি পাস হন, সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে অফিস সহায়ক পদে প্রায় সাতশো জন লোক নিয়োগ করা হবে, যে কোনো পয়েন্টে, যে কোনো গ্রেডে, তো যে কোনো বিভাগ থেকে পাশ করলে হবে। অফিস সহায়ক থাকলে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো সাতশো জন লোক নিয়োগ করা হবে। তো বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। তো আমি অফিস সহায়কের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই তিনটে সার্কুলারের মধ্যে থেকে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম বর্তমান সময়ে অফিস সহায়ক পদে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা সার্কুলার নিয়ে কথা বলবো। তার প্রেক্ষিতে এখানে প্রথম সার্কুলারে আসেন, খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে অফিস সহায়কে, যেখানে অফিস সহায়ক পদে চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এখানে একটা পদে দেওয়া আছে এই মন্ত্রণালয়ে অফিস সহায়কে চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি যদি শুরু থেকে আসি, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, প্রশাসন শাখা, আইসিটি অধিদপ্তরে। তো আইসিটি অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, সেটা অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে। তো এখানে আপনাকে দেখতে হবে যে একটা পদই দেওয়া আছে, ক্রমিক নম্বর এক দেওয়া আছে, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতনটা পড়বে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতনটা পড়বে, যেখানে অফিস সহায়ক দেওয়া আছে। তো অফিস সহায়ক এখানে একটা পদে দেওয়া আছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে বিশতম গ্রেড দেওয়া আছে, অফিস সহায়ক পদে বিশতম গ্রেড দেওয়া আছে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। তো অফিস সহায়ক পদে বিশতম গ্রেড দেওয়া আছে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। পদের সংখ্যা দেওয়া আছে চারশো সাতানব্বই জন, চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে এই অফিস সহায়ক পদে আইসিটি অধিদপ্তরে। দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস করলে আবেদন করা যাবে, অর্থাৎ এসএসসি পাস করলে আবেদন করা যাবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক কথায় আইসিটি অধিদপ্তরে, তো এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে দেওয়া আছে অফিস সহায়ককে চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো এই অধিদপ্তরে এখানে একটা পদে আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো আঠারোই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে কিন্তু দেওয়া আছে H T T P slash D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো, ওখান থেকে সংগ্রহ করে অর্থাৎ ক্লিক করার মতো কিন্তু আবেদন ফর্মে নিয়ে যাবে এবং আবেদন করতে পারবেন আইসিটি অধিদপ্তরে অফিস সহায়ক পদে। প্রিয় বন্ধুরা, বলছিলাম বর্তমান সময়ে অফিস সহায়কের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত আলোচনা করবো। এখানে দেওয়া আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিন্তু খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে তো নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে দেওয়া আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানেও কিন্তু একটা পদে দেওয়া আছে অফিস সহায়ক, এখানে কিন্তু একটা পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে অফিস সহায়কে দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, বেতন গ্রেড দেওয়া আছে বিশতম গ্রেড। সাধারণত অফিস সহায়ক পদে কিন্তু বিশতম গ্রেডই বেতন দেওয়া হয়, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, যেখানে আট হাজার বেসিক বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে প্রায় বিশ হাজার দশ টাকা। তো অফিস সহায়ক পদে এখানে বিশতম গ্রেডে বেতন পাবেন। শূন্য পদের সংখ্যা দুইশো চুরাশি জন দেওয়া আছে, শূন্য পদের সংখ্যা দুইশো চুরাশি জন দেওয়া আছে। এখানেও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে এসএসসি পাশ করলে অফিস সহায়ককে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে পারবেন। দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, তো খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আবেদনটা করতে হবে। এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব এবং এগারোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিন্তু আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম অর্থাৎ অফিস সহায়ক পদে বর্তমান সময় অফিস সহায়ক পদে নিয়োগ সহিত বিস্তারিত আলোচনা করব। এখানে পরবর্তী সার্কুলার আসেন দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলার ক্যাটাগরিতে অসংখ্য পদ দেওয়া আছে, এক থেকে শুরু করে চারটা, তার মধ্যে থেকে কিন্তু অফিস সহায়ক দেওয়া আছে। অফিস সহায়কে বারো জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়কে বারো জন লোক নিয়োগ করা হবে। গ্রেড তো এখানে বেতনটা দেওয়া আছে অফিস সহায়কে বিশতম গ্রেডে দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, যেখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে বারো জন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে অর্থাৎ এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। দেওয়া আছে যে M O L E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আপনাকে আবেদন করতে হবে। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এই অফিস সহায়ক পদে, যেখানে দেওয়া আছে যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। বিশেষ করে আইসিটি অধিদপ্তরে অফিস সহায়ক পদে দুইশো চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। এই পদটা অবশ্যই আবেদন করে নেবেন। আইসিটি অধিদপ্তর অফিস সহায়কে চারশো সাতানব্বই জন, প্রায় পাঁচশো জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়মিত সার্কুলার আপলোড করা হয় যে কোনো সরকারি চাকরি নিয়োগ আসুক না কেন, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন।